রাধে রাধে ধন্যবাদ প্রণাম সকল ভক্তবৃন্দ শ্রীচরণে। আপনাদের নিয়ে আসলাম গিরিরাজ তরাটিতে গোবর্ধন পরিক্রমায়। আপনারা দর্শন করছেন গোবর্ধন পরিক্রমার আনন্দমুখর স্থান, যেখানে শ্রদ্ধালু এসে এখানে পরিক্রমা দিচ্ছে। যারা এসে পরিক্রমা দিচ্ছে তাদের জন্য সুব্যবস্থা সম্পূর্ণ করা হয়েছে প্রশাসন তরফ থেকে, এবং সমস্ত ভক্তালুদের সেবার নিমিত্তে কেউ পানি পান করাচ্ছে, কেউ অন্নদান করাচ্ছে, কেউ রুটি সবজি দিচ্ছে, মহাত্মাগণও পরিক্রমা লাগাচ্ছে গিরিরাজ তরাটিতে। কাল সবাই মিলে আনন্দ মুখরিত হয়ে পরিক্রমায় মগ্ন গিরিরাজ তরাটিতে এসে আমরা এখন এই ভিডিওর মাধ্যমে আপনাদের দর্শন করাতে চলেছি। মায়েরা সবাই আনন্দ সহকারে পরিক্রমা দিচ্ছেন। এমনই পরিক্রমা যাতে আস্থা এবং ভক্তির পরাকাষ্ঠা এনারা। একটা পরিক্রমা দিতে গেলে একুশ কিলোমিটার হাঁটতে হয়। এনারা কঠিন তপস্যার সহিত এই পরিক্রমাগুলো দিচ্ছে। এর মধ্যে মন্দির আসছে, এর মধ্যে রাধাকুণ্ড শ্যামকুণ্ড আসছে। তো আমরা এখন এই ভিডিওর মাধ্যমে রাধাকুণ্ড শ্যামকুণ্ডের পরিক্রমা মার্গের যে ভক্তদের উপস্থিতি সেই দেখাচ্ছি।
চারিদিকে রাধাকুণ্ড ঘেরাবন্দি করে দিয়েছে যাতে করে কেউ গুরু পূর্ণিমাতে কোনো ধরনের হ্যাঁ কোনো অসুবিধা না হয়, কোনো জানের না হয়।
এই যে রাধাকুণ্ডের মধ্যে দেখছেন চারিদিকে ঘেরাও করে রেখেছে যাতে করে কোনো ধরনের অঘটন না ঘটে। পুরো রাধাকুণ্ড খালি হয়ে আছে। তো এর পাশ দিয়ে শ্রদ্ধালুরা পরিক্রমা লাগিয়ে যাচ্ছেন।
দেখুন আজ পুরো রাধাকুণ্ড ফাঁকা হয়ে আছে, একটা মানুষও ঢুকতে দিচ্ছে না,
সমস্ত কিছু আপনাদের রাধাকুণ্ড দর্শন করাচ্ছে, আপনারা রাধাকুণ্ড দর্শন করুন।
সব জালি দিয়ে দেওয়া হচ্ছে জালি।
এই জালিগুলো দিয়ে রাধাকুণ্ড ঘেরাও করে রেখেছে, ভিতরে কেউ যেতে পারবে না।
তো আপনাদের রাধাকুণ্ড দর্শন করাচ্ছে
তো বাইরে থেকে যারা এসে দর্শন করে পরিক্রমা দিয়ে চলে যাচ্ছেন আপন আপন গন্তব্যস্থল।
মায়েরা এখানে।
গুরু পূর্ণিমাতে এখানে সবাই বলেন মুরিয়া পূর্ণিমা এবং মুরিয়া মেলাও বলতে পারে। এদিনে সনাতন গোস্বামীপাদ সকল ভক্তগণের সহিত পরিক্রমা লাগিয়েছিলেন। সেই সুবাদে তখন থেকেই এই মুরিয়া পুনঃ মেলায় পরিক্রমার রীতি চালু হয়ে আছে।
গুরু পূর্ণিমাতে ব্যাসদেব মহারাজের পূজন করে সবাই গুরু ওনার কৃপা লাভ করেছিলেন। এনারা আজ গিরিরাজ পরিক্রমার মাধ্যম দিয়ে সেই কৃপাটুকু পাওয়ার নিমিত্তে ছুটে এসেছেন গিরিরাজ তলায়। কেউ পরিজন নিয়ে এসেছেন, কেউ বন্ধু নিয়ে এসেছেন, কেউ আবার পরিবারের সবাইকে নিয়ে এসেছেন। আনন্দের সহিত, ভক্তির সহিত হ্যাঁ এনারা পরিক্রমা লাগিয়ে চলেছেন। এখানে রাধে রাধে উচ্চারিত ধ্বনি এবং সবাই আনন্দের সহিত এই পরিক্রমা লাগাচ্ছেন, কেউ দণ্ডবতী লাগাচ্ছেন। এর মধ্যে আমিও একটু অংশীদার হয়ে আপনাদের দর্শন করাতে নিয়ে এসেছি। আবার কেউ ভক্তরঞ্জনের, কেউ ভগবান সেজে সবাইকে দর্শন দান করাচ্ছেন। দেখুন, এই ভিডিওর মাধ্যমে আপনি দর্শন করতে পারেন, এখানে ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ হয়ে যিনারা সিঙ্গার আদি করে ভক্তগণদেরকে হ্যাঁ মনে আনন্দ এবং হ্যাঁ বিশ্বাস যোগাচ্ছে। তো শুধু ভক্ত সজ্জন মণ্ডলী, এ হচ্ছে আমাদের গুরু পূর্ণিমার আয়োজন। আমার ভিডিওর সাথে রাধে রাধে।